নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, Mukherjee Horticulture Firm থেকে বলছি। বন্ধুরা, আপনারা অনেক দিন ধরে খোঁজ করছেন যে জারবেরা কবে আসবে, জারবেরা কবে আসবে। আমরা এখনও পটিং করে নি, তার আগেই আপনাদেরকে আপডেট দিয়ে দিচ্ছি। একদম হল্যান্ড ভ্যারাইটি আর ফুল অবশ্যই আমাদের প্রথম থেকেই বলে রাখি, আমাদের 5 লট গাছ আসবে। আপাতত এটা ফার্স্ট লট, তো প্রত্যেকবারই আলাদা আলাদা। আর এবছর আপনারা 14টা আইটেম পাচ্ছেন এক্ষুনি এই লটে পাচ্ছেন।
14টা এই লটে আপাতত পাচ্ছেন, 14টা ভ্যারাইটির প্রত্যেকটা নাম আছে।
আচ্ছা বন্ধুরা, আমি গাছগুলোকে একটু আপনাদেরকে দেখাই। গাছের গেট আপ দেখুন। আমি কিন্তু আজকে রাত থেকেই 4 ইঞ্চি টবে করতে থাকবো একে। আর আমি যে মাটিটা করেছি এই মাটিটা আপনারা করতে পারেন। আর বন্ধুদেরকে বলে রাখি, প্রত্যেকটা আপনারা যারা নার্সারিতে আসবেন, এইখানে যেটা লেখা রয়েছে জারবেরা বলে, গুগলে যে জারবেরা বলে টাইপ করে এখানে যে নামটা আছে, নামটা টাইপ করলে আপনি কালার পেয়ে যাবেন, আপনার পছন্দের কালারটা আপনি নিতে পারবেন।
আর 3 মাস প্রতীক্ষার পর, মানে মোটামুটি আমরা যখন গেছিলাম বাইরে, ওনাদেরকে অ্যাডভান্স দিয়েছিলাম, ওনারা ওখান থেকে ব্যাঙ্গালোর পাঠিয়েছে, ব্যাঙ্গালোর থেকে আমাদের এখানে এসছে। 3 মাস অপেক্ষার পর আপনাদের কাছে হল্যান্ড ভ্যারাইটির জারবেরা দিতে পারবো। আর যেটা এত তাড়াতাড়ি এখনও অবধি পশ্চিমবঙ্গে কেউ আনেনি, প্রথম আমরাই আনলাম।
গাছের চেহারা দেখুন। আচ্ছা, আমি এর জন্য যে মাটিটা করেছি, সিন্ডার আর মাটি, 50% মাটি 50% সিন্ডার দিয়ে আমি জারবেরা করব। প্লাস্টিক টবেই করব, আবার মাটির টবেও করব। তো আপনারা যারা ছাদ বাগানে করবেন বা ব্যালকনিতে করবেন, চেষ্টা করে দেখুন এই মাটিটা দিয়ে, মনে হচ্ছে ভালো হবে। জল তো ড্রেন হবেই, মাটিও হালকা হবে, আর গাছ ভালো থাকবে। আর পরবর্তী যে এর মেনটেন যেগুলো আছে সেগুলো আপনি আমার সাথে টাচে থাকবেন। এক্ষুনি আমি ভিডিওতে এগুলো বলছি না, এগুলো কিছু টপ সিক্রেট থাকে, সেগুলো আপনি আমার সাথে টাচে থাকবেন। আমাদের যে দুটো নাম্বার আছে, আমরা আপনাকে গাইড করব।
আর জারবেরা এতগুলো কালার, এতগুলো আপনার ভ্যারাইটি, প্রত্যেকটা 14টা যেটা আমরা এনেছি প্রত্যেকটাই ধরুন অরেঞ্জ, হোয়াইট, বাই কালার, মানে এত কালার রয়েছে এবারে।
এতগুলো কালার আপনারা এখন আপাতত ধরুন এই যারা অনেক জারবেরা করবেন, আপাতত এই 14টাই রাখুন। আবার ধরুন পরের মাসে যখন জারবেরা আসবে তখন আবার এই ভ্যারাইটিগুলো আনবো না, অন্যটা আনবো।
তখন আসবে আমাদের প্যাটিও সিরিজ আছে, টিস্যু কালচারের যে আপনার কাঠফ্লাওয়ার আছে, মানে রেগুলার তো আপনার পাল্টাচ্ছে যুগ, যেরকম এত ভ্যারাইটি চলে এসছে, এখন মনে হয় যে কোনটা ছেড়ে কোনটা করব। আমাদের এই বাগান এখন মনে হয় যে ছোট হয়ে গেছে, কারণ গাছ রাখার আর জায়গা হয় না।
একঘেয়ে কালার ধরুন গত বছর যেটা করেছি এবছর সেটা করব না, কারণ আমরা সবসময় যারা টিস্যু কালচার জারবেরা বানাচ্ছে, হল্যান্ডে যারা বানাচ্ছে তাদের সাথে আমরা আপডেট রাখছি সবসময়। তারা আমাদেরকে যথেষ্ট সাহায্য করছে যে কী কী ভ্যারাইটি এবছর অ্যাভেলেবেল।
এই কৃতিত্বটা কিন্তু সম্পূর্ণ আপনাদের, আর আপনারাই আমাদেরকে শিখিয়েছেন মুখার্জি হর্টিকালচার মানেই রোজ কিছু নতুন।
তো আপনাদের চাহিদার সাথে সাথে আমাদেরকে আপডেট রাখতে হচ্ছে। তো বন্ধুরা এক ঝলক একটু মাটিটাও দেখিয়ে নিই। বন্ধুরা মাটি তো অবশ্যই দেখাবো জারবেরার। আচ্ছা এই দেখুন, এই টলিতে আপনার 65খানা গাছ আছে। এইগুলো চন্দ্রমল্লিকা কারোর ছাদ বাগানে যাচ্ছে।
চন্দ্রমল্লিকা, এত বুশি ভ্যারাইটি বা এত বুশি গাছ আপনাদেরকে এবারে দিতে পারবো।
আমি একটা গাছ না একটু আপনাদেরকে টপ থেকে ঝেড়ে দেখাই কি পজিশন। এত মাটি হালকা হয়েছে, কোনো রকম রুট বাউন্ড, কোনো রকম রুট ড্যামেজ, কোনো রকম কিচ্ছু নেই।
আর এটা এখন সোজা চলে যাবে,
সাইড দিয়ে দেখুন এর মাটি শিকড়গুলো সাইড দিয়ে আছে,
আর এখন এগুলো সোজা চলে যাবে আপনাদের ছাদ বাগানের 8 ইঞ্চি পটে। একদম 8 ইঞ্চির জন্য পুরো আইডিয়াল আর পুরো রেডি হয়ে আছে, একটা পাতায়ও দাগ নেই।
আপনারাও পাবেন। বন্ধুরা এই দেখুন মাটিটা আমরা করেছি, এতে আছে আপনার মাটি যেমন আছে, সিন্ডার আছে, ভার্মি তো আছেই, কিন্তু ভার্মির পার্সেন্টেজটা আমরা একটু কম দিয়েছি। আমার কাছে ভার্মি এক্ষুনি অ্যাভেলেবেলটা একটু কম, সেই জন্য আমি একটু কমই দিচ্ছি।
ওই জন্য আমরা ভার্মির কথা বলছি না, ভার্মি নেই বললেই চলে, কিন্তু মোটামুটি দিতে হয় একটা অ্যাভারেজে। আপনারা এইটা দিয়েও মাটি করতে পারেন, মাটি, ভার্মি আর সিন্ডার। যাদের কাছে সিন্ডার অ্যাভেলেবেল নেই তারা বালি দিতে পারেন, কাঁকড় দিতে পারেন।
খুব সুন্দর মাটি, কোনো দিন জমাট বাঁধবে না। যেমন খুশি আপনি আপনার পছন্দের মতো মাটিগুলো করে নিতে পারেন। তবে যদি একটু মাটির সঙ্গে সিন্ডার, ভার্মি আর মাটির সিন্ডার আর ভার্মি, এটা যদি তিনটে যদি ইকুয়াল নিতে পারেন তাহলে গাছ ভালো হবে। তো জলটাও সেক্ষেত্রে আপনার তাড়াতাড়ি ড্রেন হবে। রোদ অবশ্যই পছন্দ করবে, ইন্টারপিটটা দিতেই থাকবেন, এটা তো কমন জিনিস। বাকিটা বন্ধুরা আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে জানতে চাইবেন, আর প্রয়োজনে গাছের ছবি পাঠাবেন, আমি দেখে বলে দেবো কী কী সমস্যা, আপনাকে কিভাবে গাছ করতে হবে, এটা তো আমি প্রত্যেককে দিয়ে থাকি।
হোয়াটসঅ্যাপে অবশ্যই জানান,
তো বন্ধুরা এই জারবেরা নিয়ে আজকে আপনাদের আপডেট দিলাম। যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি ভালো গাছগুলো পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর নতুন কি নিয়ে ভিডিও করব অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।
বন্ধুদের আরেকটুখানি বলে রাখি, আমাদের যে ভ্যান্ডা অর্কিডগুলো এসছিল ওতে কিন্তু নূতন করে আবার কুঁড়ি আসতে শুরু করেছে। এখানে আপনারা কালার দেখেও নিতে পারবেন, প্রচুর ভ্যান্ডার স্টক আছে, নিতে পারবেন।